নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, মানে এই পেজেতে আর কি। আর আগের পেজটা তো তোমরা জানোই, আমি ওটা এখন বন্ধ করে দিয়েছি, ওটাতে আর কিছু আমি আপলোড করি না। তো এটাতেই এখন আমি আপলোড করব। তো গেছিলাম আমরা, তো এখানে কীরকম পুজোটা হয় তামিলনাড়ুতে, কীরকম মানে শিব পুজোটা হয় সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। তো মন্দিরের একদম ভিতরে তো যাওয়া যায় না, কারণ এত ভিড় ছিল আর লাইন দিয়ে মানে দাঁড়াতে হতো ভিতরে যাওয়ার জন্য। লাইন তো একদম অনেক দূরে ছিল, তো তাই জন্য এখানে এলইডি টিভিতে দেখানো হচ্ছে, এখান থেকেই ভিডিওটা করে নিয়েছি। প্রথম যেই মন্দিরটা তোমাদেরকে দেখালাম সেটাতেই পুজোটা দিতে গেছিলাম, কিন্তু ওইখানে এত বড় লাইন, এত বড় লাইন যে দাঁড়াতে দাঁড়াতেই হচ্ছে আমাদের আসতে 12টা বেজে যেত ঘরেতে। তো তার জন্য পাশে আর একটা শিব মন্দির ছিল, ওখান থেকেই পুজোটা দিয়ে চলে এলাম। আর এখানে পুজোটা একটু অন্যরকমভাবে হয়। দেশেতে যেরকম আমরা নিজেরাই শিবলিঙ্গে দুধ চড়াই, তারপর আরও ফুল এইসব দিই, এখানে কিন্তু সেরকম নয়। এখানে পুরোহিত মশাই সব করবে, তাই সব কিছু কিনে পুরোহিত মশাইকেই দিয়ে দেওয়া হয়েছে। ঠাকুরের এখানে ভিডিও করতে দেয় না, তাই জন্য আর ভিডিওটা করিনি। তো চলো, এইখানে দিয়ে যে আমি যে হাঁটছি, মানে মন্দিরের চারপাশ দিয়ে তিনবার হাঁটতে হবে, যেটা মাননা করেছো সেটা বলতে হবে। তারপরে ঘরেতে চলে এসে বরমশাইয়ের হাতে জলপান করে শিবরাত্রির ব্রত ভেঙে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করেছি। আর তোমাদের যদি আমার এই রকম ছোট ছোট ব্লগ, শর্ট ভিডিও দেখতে ভালো লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের সাথে ব্লগ শেয়ার করার, ঠিক আছে? তো চলো, টাটা।